নমস্কার। অনেক লড়াই করেছে। ছেলে কেমন আছে?
ছেলে ভালো আছে। ছেলের নামটা আপনারা লিখে দিন।
নাম তো আপনাদের ঠিক করা উচিত, আপনারা এত লড়াই করেছেন, এইটুকু বাচ্চা অত কিছুর মধ্যে দিয়ে গেছে।
বারবার বলতে হবে।
না, আপনারা না হলে মেয়ে ফিরিয়ে আসতো না।
তাড়াতাড়ি একটা ব্যবস্থা করবে স্যার।
না না, আমি একটু দেখছি, আপনি এসব নিয়ে কোনো ভাববেন না, এখন শরীর ঠিক করুন, একটু বিশ্রামে থাকুন। ওকে এত কিছুর মধ্যে দিয়ে গেছে, এত কষ্টের মধ্য দিয়ে, সেরকম একটা নামও রাখা উচিত। এটা এত লড়াই, এই সংগ্রাম, এত প্রতিকূলতা, যেভাবে হেনস্থা করেছে, মানসিক শারীরিক অত্যাচার তো বটেই, ওর যে পুরো লড়াইটাকে না, সেই লড়াইটা যাতে জাস্টিফাইড হয় এমন একটা নাম দিতে হবে।
হুম হুম।
আপন নামটা ভালো,
হ্যাঁ হ্যাঁ।
আপন,
আপন আপন
হুম, আমাদের আপন পর করে দিয়েছিল না?
সবারই আপন। হুম, আপন।
হ্যাঁ।
ওই নামটা।
আপন।
আর আপনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরুন, আমি একটু দেখছি, কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
নিশ্চয় নিশ্চয়, এটা কিছু
ওখানে যখন ছিলেন খুব কষ্ট হয়েছে না?
অনেক কষ্ট হয়েছে।
প্রচুর মেরেছিল
হ্যাঁ,
হ্যাঁ, মেরেছিল।
বিএসএফ।
বিএসএফরা অনেক টর্চার করেছিল, দিল্লি পুলিশরা টর্চার করেছিল।
ওর একটা ছেলে মেয়ে আছে।
তো দিল্লি পুলিশ যখন আপনাদের জোর জবরদস্তি পাঠালো, আপনারা বলেননি যে আমাদের মা বাবার সবার নাম রয়েছে?
বলেছিলাম সব, সব বলেছিলাম, আমি তো গ্রামের নাম, ফোন করেছিলাম, ফোন নম্বর দিলাম, আমাদের
আমাকেও তো করেছিল টর্চার।
হুম
শাশুড়িদের দলিলপত্র যত ছিল মোবাইলে সব দিলাম, তাও কোনো মতে হলো না।
হুম হুম।
অনেক বললাম, আমাদের নাম বললাম, দাদাদের পরদাদাদের নাম দিলাম, কোনো মতে মানল না।
আপনারা শক্ত থাকবেন, আর এখন এসব নিয়ে ভাববেন না। একটা ছোট্ট ভাঁড় আছে না, আর একটা বাচ্চা কাপড় জামা পাউডার টাউডার সব আছে, ঠিক আছে? ভালো থাকবেন, আর খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, কোনো চিন্তা করবেন না। খাওয়া দাওয়া করেছেন? না না, আপনি চিন্তা করবেন না। বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন।
আপন।
ওকে পর করে দিয়েছিল তো, তাই ও আমাদের আপন, ঠিক আছে? আপনি কাঁদবেন না।
সোনালী এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখার। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে সবটাই দেখেছেন আপনারা, না মোটামুটি আপনারা সবই জানেন যারা জেলায় সাংবাদিকতা করছেন, কি সমস্যার মুখে তার গোটা পরিবারকে পড়তে হয়েছে। লাগবে না, লাগবে না, লাগবে না, তার গোটা পরিবারকে পড়তে হয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন। এবং আমার সোনালির সাথে ফিরে আসার পর দেখা করার কথা ছিল, যেহেতু একটা শারীরিক সমস্যা ছিল সেই জন্য আমিই বলেছিলাম যে দরকার হলে আমি যাব, তুমি কষ্ট করে ট্রেনে বা বাসে এসো না। তো যাই হোক, আমার আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এবং ও গত পরশুদিন খুব সম্ভবত অ্যাডমিট হয়ে কালকে বাচ্চাটা জন্ম হয়েছে। এবং যে সমস্ত কথা আমি সোনালির মুখে শুনলাম, যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে, প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন, তারপর জোর জবরদস্তি বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা, তাকে যেভাবে টর্চার করেছে, ফিজিক্যালি হেকেল করেছে মানসিক, আর ফিজিক্যালি তো শুধু নয়, এটা শারীরিক অত্যাচার নয়, এটা মানসিক অত্যাচার। রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে, এই অবস্থায় নদী পেরিয়েছে, জঙ্গলে থেকেছে, সবই আমাকে খুলে বলল। এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল, সেখানে আবার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল, বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়েছে। তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে, যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা দেখায়নি, চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে। তার স্বামী এখনও বাংলাদেশে রয়েছে, দানিশ শেখ। যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত 7-8 মাস সে কাটিয়েছে, আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের, এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা মানে জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালি অন্তঃসত্ত্বা হয়েছে, একটা বাচ্চার উপর যা টর্চার, আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোকাতে হবে। খালি একটাই দোষ, বাংলায় কথা বলে, বাংলায় লেখাপড়া করেছে, বাংলায় থেকেছে, বাঙালি, এই তো, আর তো কিছু নয়। তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে 2002 সালের, আপনি কিভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে পুশব্যাক করে পাঠান? এর তো কোনো কারণ দেখাতে পারেনি। হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, এরা তো গালে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া।
আজকে আমি দেখা করলাম, যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে, আমি আর বাচ্চাদের কাছে যাইনি, কারণ আমরা মিটিং ফিটিং থেকে এসেছি, অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা, তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে। আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি, মাথায় টুপি, গাউন, মাস্ক পরে, এবং বেশি কাউকে ঢুকতেও বারণ করেছিলাম। সোনালী এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখার। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এরা সকলেই আমাদের আপন, তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন। এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসব। এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল। সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে, যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই, এবং খুব সম্ভবত সেটা আবার 19 তারিখ হিয়ারিং হবে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে, আইনজীবী থেকে শুরু করে ওরাল আর্গুমেন্ট যেগুলো হওয়া উচিত, আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা পুরোটাই করবো এবং যত দ্রুত সম্ভব দানিশকে ফিরিয়ে আনা যায় আমরা সেটা সুনিশ্চিত করব।
দাদা, আপনার আবেগে যে চোখের জলের জবাব কেন্দ্রকে কিভাবে দেওয়া হবে? আজকে আপনাকে দেখতে পাচ্ছি আমরা যে আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
না না না, এরা বুঝবে না, এরা তো কোনোদিন মানুষের সাথে মেশেনি, এরা তো দাঙ্গা করে বেসিক্যালি ক্ষমতায় এসছে। বিজেপি যে 11 বছর ধরে ক্ষমতায়, আজকে ধরুন এসআইআর এর ক্ষেত্রে আমি শুনছি অমর্ত্য সেনের মতো লোককে নোটিশ পাঠানো হচ্ছে, আপনি এতে কি আশা করেন? এরা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে, পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এর থেকে আশা করাই উচিত না। এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি? ভুগতে হবে। যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে, বাংলার 10 কোটি মানুষের কান্না বৃথা যাবে না। আজকে যারা ক্ষমতার দম্ভে, মানে কার্যত অন্ধ হয়ে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে, তাদেরকে উচিত শিক্ষা বাংলার 10 কোটি মানুষই দেবে।
অমর্ত্য সেন কেন্দ্রের বিরুদ্ধে কথা বলে বলি কি অমর্ত্য সেনকে এরকম নোটিশ পাঠানো হয়েছে?
দাদা, মানে একটা সময় তার বাড়িও আমরা দেখেছি রীতিমতো তার পুলিশ সুপার তিনি গেছেন।
সে তো আপনাদের মনে যখন এই প্রশ্ন উঠছে, আমি ভাববো নিশ্চয়ই এই প্রশ্নের কোনো যথার্থতা রয়েছে। সাংবাদিক হিসেবে যখন এই প্রশ্নগুলো আপনার মনে উঠছে, তেমন 100টা লোকের মনে উঠতে পারে।
দাদা, একটা বিষয়ে অন্য প্রশ্ন
আমাকে আর দাঁড় করাবেন না, হাসপাতাল চত্বর তো গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হচ্ছে।
বলছি, একটা দাদা অন্য প্রশ্ন।
দাদা, শুভেন্দু অধিকারী বারবার বীরভূম আসছে, বীরভূম নিয়ে কি বলবেন?
আর গণতান্ত্রিক দেশ, যে যেখানে ইচ্ছা যেতে পারে, তাতে অসুবিধা কী আছে? কিন্তু খালি ভোটের সময় নয়, সারা বছর আসুন। আমাদের প্রতিনিধিরা তো সারা বছর থাকে।
খালি ভোটের সময় নয়, আর এসআইআর এর সময় যেভাবে মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে, মানুষ দেখেছে বিজেপি কোথাও মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়নি। তো যারা মানুষকে কাঁদিয়েছে, আগামী দিন মানুষ তাদের কাঁদাবে।
দাদা বলছি একটা লাস্ট প্রশ্ন, যে আপনি প্রতিকূলতা এড়িয়ে জনসভায় আসতে পারলেন, কিন্তু প্রধানমন্ত্রী প্রতিকূলতা এড়িয়ে মন্ত্রিসভায় যেতে পারলেন।
প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার, আর প্রধানমন্ত্রী সুলভ আচরণ করেছে। আমি তো সাধারণ কর্মী, আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে, আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে জানি। আমি সেই ষড়যন্ত্রের বেড়াজাল বা চক্রব্যূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কোথায় কি করতে আমি জানি। আমার আজকে আসার কথা ছিল 1টার সময়, কলকাতা থেকে 11:30টার সময় রওনা দেওয়ার কথা ছিল। আমি অপেক্ষা করি 12টা অবধি। তারপরে আমি বুঝে গেছি, যখন দেখলাম যে এদের চাল ঠিক না, তখনই আমি বুঝে গেছি। তখন আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দপ্তরে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমি ধন্যবাদ দিই, তারা ইমিডিয়েটলি তাদের হেলিকপ্টারটা ওখান থেকে ডিলিং করে পাঠিয়ে আমাদের সঙ্গে সঙ্গে কলকাতায় পাঠিয়েছে যাতে আমি আসতে পারি। আমার আসতে হয়তো একটু কাল বিলম্ব হয়েছে, অনেক মানুষ মাঠে ছিল। আমি যখন হেলিপ্যাড থেকে সভামঞ্চের দিকে যাচ্ছিলাম, দুধারে যেভাবে সাধারণ মানুষের সমাগম, আমি কৃতজ্ঞ মানুষের কাছে। আর যারা রাস্তায় এই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তারা শুধুমাত্র এক ঝলক দেখা বা কথা শোনার জন্য আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে যেটুকু বিজেপির মানে বুথে ক্ষমতা বা প্রভাব বা অস্তিত্ব রয়েছে, সেটুকু ভেঙে চুরমার করে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তারা মাঠে এসছে। ঠিক আছে, thank you.
Thank you দাদা।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেন্টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেন্টাইলসের সঙ্গে।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ নাম্বার 9434449407 অথবা 9732389407।